কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি যে নিয়মটি ব্যবহার হয়েছে সেটি হচ্ছে মধ্যে আরজির নিয়ম। কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়তে এই আরজির নিয়মটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি যদি না বোঝেন তাহলে আপনার তেলাওয়াতটি অশুদ্ধ। সহিশুদ্ধ করে পড়তে আমি তিরিশটি ভিডিও সাজিয়েছি, তিরিশটি পর্ব সাজিয়েছি, তারই আজকে পনেরো নাম্বার পর্ব এবং এই পর্বে রয়েছে মধ্যে আরজির পরিচয় গুরুত্বপূর্ণ একটি নিয়ম। অবশ্যই ভালো করে বুঝবেন, ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই নিয়মটি বুঝতে পারবেন এবং কোরআন শরীফের ভিতরে কিভাবে প্রয়োগ করে সহি শুদ্ধ করে পড়তে হয় এই বিষয়টি আমি আজকে স্পষ্ট করে বলবো। হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক ভিডিওতে একটি করে নিয়ম থাকবে, যে একটি নিয়ম বুঝিয়ে কিভাবে সহি শুদ্ধ করে পড়তে হয় সেই বিষয়টি আমি বুঝিয়ে দেব। বেশি কথা নয়, এখানে আমি আরজির নিয়মটি বলছি, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করুন। দেখুন, মধ্যে আরজির নিয়মটি বোঝার আগে জাস্ট দুটি কথা বুঝতে হবে। এক নম্বর হচ্ছে মদের হরকত আর দুই নাম্বার হচ্ছে মদের হরফ। মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশগুলো, এটি হচ্ছে মদের হরকত। এই নিয়ম বলার পর নিয়ম বলার সময় এই কথাটি বুঝবেন, খারা জবর খারাজের উল্টো পেশ। আর একটি হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ এবং জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই মদের হরফটি আপনাকে বুঝতে হবে। দেখুন, এখানে ওয়াওটি হচ্ছে মদের ওয়াওটি হচ্ছে মদের হরকত আর দালিয়া জেরে দিয়ে হচ্ছে মদের হরফ। তাহলে মদের হরকত আর এই মদের হরফ, এখানে মদের হরকত আর এখানে মদের হরফ, এই মদের হরকত আর এই মদের হরফের বামের হরফে যখন আপনি থামবেন, ওয়াকফ করবেন, তখন অবশ্য অবশ্যই তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে। তাহলে সহজ করে আবারও বলছি, ওয়াওটি হচ্ছে মদের হরকত। কিভাবে মদের হরকত? উল্টা পেশ রয়েছে, খারা জবর খারাজের উল্টো পেশকে মদের হরকত বলে, সেই দিক থেকে লক্ষ্য করে ওয়াওটি মদের হরকত এবং দালিয়া জেরের দিয়ে এটা মদের হরফ। মদের হরফ কাকে বলে? জবরের বাম পাশে খালি আলিফ হওয়া, যেমন এখানে লামটি দেখছেন, জেরের বাম পাশে জজমালা ইয়া, যেরকমটি এখানে দালিয়া জেরে দিয়ে এখানে, এবং পেশের বাম পাশে এখানে দালোয়া পেশে যেরকম দেখছে দেখতে পাচ্ছেন যে দালোয়া পেশে দু মদের হরফ। তাহলে এই মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে অথবা মদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজিটি তিন আলিফ টেনে পড়তে হয়। আপনি কাকে তিন আলিফ টেনে পড়বেন? এই ওয়াওকে এবং এখানে উল্টো পেশকে, খারা জবর খারাজের উল্টো পেশকে এবং এখানে মদের হরফকে আপনি তিন আলিফ টেনে পড়বেন। এটি হচ্ছে মধ্যে আরজির নিয়ম। আবার একটু সহজ করে বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। মধ্যে আরজির নিয়মটি গঠন করার জন্য মধ্যে মদের হরকত এবং মদের হরফ অবশ্যই প্রয়োজন। যেমনটি এখানে দেখতে পাচ্ছেন, উল্টো পেশে ভু, এটি ওয়াও মদের হরকত, খারা জবর খারাজে উল্টো পেশ মদের হরকত বলে, সেই দিক থেকে উল্টো পেশে ভু এটি মদের হরকত।
আর একটি নিয়ম লাগে, সেটি হচ্ছে মদের হরফ, মানে জবরের বাম পাশে খালি আলিফ থাকাটা ওয়াকফের সময়, জেরের বাম পাশে জজমালা ইয়া ওয়াকফের সময় এবং পেশের বাম পাশে জজমালা ওয়া ওয়াকফের সময়। তাহলে এবার নিয়মটি বুঝবেন। মদের হরকত আর মদের হরফের বামের হরফে যখন থামবেন, ওয়াকফ করবেন, তাহলে অবশ্যই তিন আলিফ টেনে ওয়াকফ করবেন। হ্যাঁ, আমি এখন বানান করব, এরপর আমি ওয়াকফ করব। মনোযোগ সহকারে খেয়াল করুন। যেমন লাম আলিফ জবর লা, এক আলিফ টানবেন মদের হরফ হিসাবে, ইয়াসিন জবর ইয়াস, জজমের হরফ তারা দ্রুত পড়তে হয়, তা জবর তা হরকতের নিয়ম দ্রুত পড়তে হয়, ওয়া উল্টা ফিসে ভু, এটি মদের হরকত যেটিকে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এই মদের হরকতের বামে যখন আপনি ওয়াকফ করবেন তখন এই ওয়াওটাকেই আপনি তিন আলিফ টেনে ওয়াকফ করবেন। যেমন লা ইয়াস্তাভুনা, ওয়াকফ করিনি, এখন আমি ওয়াকফ করব লা ইয়াস্তাভুন, এই যেখানে। এরপরে দ্বিতীয় শব্দে আমরা বুঝি মধ্যের আরজির নিয়মটি, বাজের বি সিললাম পেশ সুল, বিসুল, ত খারা জবর ত, এটি অবশ্যই যখন ওয়াকফ করবেন তখন কিন্তু এই তকে তিন আলিফ পরিমাণ টানবেন। আর যদি ওয়াকফ না করেন, এই শব্দ আর এই শব্দ যদি মিলিয়ে পড়েন সেই ক্ষেত্রে কিন্তু এক আলিফ টেনে পড়বেন। আর যদি ওয়াকফ করেন তখন কিন্তু আপনি অবশ্যই তিন আলিফ টেনে ওয়াকফ করবেন। যেমন বিসুলতান, এর পরের শব্দ রয়েছে যেমন ইয়ালতাকিয়ান, এই দেখুন আমি টান দিয়েছি। তো প্রথম লাইন ছিল হচ্ছে মোদের হরকতের পরিচয় দিয়ে মধ্যে আরজি। এবার দ্বিতীয় লাইন হচ্ছে মোদের হরফ দিয়ে মধ্যে আরজি, অর্থাৎ মোদের হরফের বামের হরফে যখন আপনি ওয়াকফ করবেন তখন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন দালিয়া জেরে দিয়ে এখানে মোদের হরফ আর এই মোদের হরফের বামে ওয়াকফ করবো আমি। খ খারা জবর খ, এক আলিফ টানবেন, দাল লাম জেরে লি, মোদের হরকত হিসাবে তাড়াতাড়ি পড়বে, হরকত হিসাবে তাড়াতাড়ি পড়বেন, দালিয়া জেরে দি মোদের হরফ, তবে এই মোদের হরফের বামে ওয়াকফ করার কারণে এই মোদের হরফ এক আলিফের জায়গা থেকে তিন আলিফ টান হয়ে গিয়েছে। খালিদিন, আবিদুন, এখানে দেখুন দালের পরে ওয়াকফ, এখানে দাল ওয়াকফে শুধু মোদের হরফ আর এই মোদের হরফের বামে ওয়াকফ হয়েছে। আবিদুন, ওয়াল ইকরাম, ওলাম জবর ওয়াল, হামজা কাব জের ইক, ওয়াল ইক র আলিফ জবর র, মিম জের মি, এই যে র আলিফ জবর র, জবরের বাম পাশে খালিফ, এই জবরের বাম পাশে খালিফ মোদের হরফ আর এই মোদের হরফের বামে ওয়াকফ করা হয়েছে। ওয়াল ইকরাম। তো এই নিয়মগুলো বুঝতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই নিয়মগুলো ভালো করে বুঝে প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।